কিল্লিগা আমি হঠাৎ করে সেটা পুলিশের সাথে বাইরে গেছিলাম গা রেড মারনের লিগা, যাতে আমরা সব হুক লাইন খুলতে পারি। আর এই ভিডিওর ভিতরে অনেক ইনফরমেটিভ জিনিস আছে যেটা আমরা তোমার লগে শেয়ার করতে যাই, একদম মিস করবা না, এটা দেখবা। আর কিল্লিগা আমার গ্রামের প্রধানে মিষ্টি দিতে আসলো, এটা জানানোর লিগা পুরোটা ভিডিও দেখবা, একদম স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখো, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে গা, আর আমি আজকে বাইরে যেতেছিলাম গা পুলিশ নিয়ে সেটা রেড মারনের লেগা, ঠিক আছে? আমরা সাথে পুলিশ থাকবো আর আমরা যাবো হুক লাইনে, যেখানে যেখানে হুক লাইন পাবো এটি আমরা সবটি রিমুভ করুম, ঠিক আছে? সবসময় পুলিশ থাকে না, কোনো কোনো সময় পুলিশ আয়ে, অনেকজন পুলিশ আয়ে, সিআরপিএফ আয়ে, ঠিক আছে? তারা আয়ে আমরা প্রোটেকশনের লেগা। আর আজকে আমি একদম পুরো ফর্মালে রেডি আসলাম, কেমন লাগতেছিলাম অবভিয়াসলি জানাইবা। আর এই ভিডিওটার মধ্যে অনেক কথা আছে যেটা তোমরা লগে আমি শেয়ার করতে চাই, পুরোটা ভিডিও দেখো, একদম মিস করবা না, ঠিক আছে? আমি যে ভিডিও আপলোড করি এটার মধ্যে অনেকজনেই ভিডিওর ভিতরে থাকে, ঠিক আছে? কিন্তু সব কিছু প্রথম জায়গা দেখা সেরে কেউ জাজ করবা না, একদম লাস্ট অব্দি দেখবা ভিডিওটা, কেডা ইনোসেন্ট কেডা গিলটি ইডি জাজ করবা ওই সময় যে সময় ভিডিওটা শেষ হয়, ঠিক আছে? কারণ ওটা অনেকজন এরকম আছে যারা এসে এরকম কমপ্লেন করে, বাট মেইন কথা হইছে যে তোমরা পুরোটা ভিডিও দেখবা লাস্ট অব্দি, তারপরে কেউ জাজ করবা। আচ্ছা, বাকি কথা আবার পরে। এখন আমি আয় পড়ছি কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুমে যাই সেটা আমি আগে সব কিছু দেখতেছিলাম, সব ফিডার অন আসেনি। তোমরা হয়তো জানোই এখানে যে যে রেড লাইট আছে এটা দেখলেই বোঝা যায় যে সব কিছু ফিডার কি অন আছে কি না। তারপর আমি এখানে একটু দেখতেছিলাম এসি পাওয়ার আর ডিসি পাওয়ার সব কিছু ঠিক আসলো কিনা। এই যে এখানে পাওয়ারটি আছে প্রত্যেকটা ফেজ, মানে তিনটা ফেজ RYB, তো এটার মধ্যে 300-400 করে সেটা থাকে, ঠিক আছে? মানে 300-র উপরেই থাকে। তো আমি সবটি ঘুরে ঘুরে সেটা দেখতেছিলাম RY, RYB, তারপরে এই RB, এইসব ফেজের মধ্যে সবটি ঠিক আছে কিনা। তো সবটি ঠিক আসলো। তারপরে গেছিলাম কল অফিসের মধ্যে। কল অফিসের মধ্যে সবটি কল অ্যাটেন্ড হইতাছে নি, এটি সব কিছু ঠিক আসলো নি, এটি চেক করলাম। চেক করে সেরা তারপরে গেলাম আমি আমার সার্ভার রুমে, কারণ সার্ভার রুমেও আজকে কেউ নাই, আমার একলাই থাকতে হইব। তো সার্ভার রুমে গেলাম, যাই সেটা কয়েকটা প্রবলেম আসলো, এই প্রবলেমটি তারা সলভ করলাম, কারণ বিল নিয়ে সেটা তো অনেক প্রবলেমই আছে। আর আজকে আমি যেহেতু একলা, তো আমার ইহানও সামলাই দিব, বাইরেও সামলাই দিব, সব কিছু করতে হইব। আর এখন যেটা কইতাছিলাম যে আমি যে ভিডিও বানাই প্রথম পার্টটা দেখা সেরে কিন্তু কেউ কোনো সময় জাজ করবা না, এটা আমি শুধু অডিয়েন্স রিটেনশনের লিগা কই। আর ভিতরে কি হইছে এটা অ্যাকচুয়ালি তোমরা দেখলেই বুঝতে পারবা। আর কেউরে যায় সেটা ফট করে যায় সেটা টন ফন্ট মারবা না যে আমি তো হের ভিডিওতে দেখছি তুমি এরকম করছো এরকম করছো, এরকম অ্যাকচুয়ালি কিচ্ছুই না। অর্ধেক জ্ঞান কোনো সময় ভালো না, পুরোটা ভিডিও দেখবা যদি দেখার হয়, তারপরে যায় সেটা কেউ কিছু শুনাইলে শুনাইবা বা না শুনাইলে শুনাইবা না, ঠিক আছে? যদি তারা কিছু খারাপ করে থাকে অবভিয়াসলি তারা শুনাইবা, যদি এরকম কিছু না করে প্রথম পার্টটা দেখা সেরে যে তারা কিছু জাজ করে এলামু বা তারা কয়ে এলামু এরকম কিছু না। যেহেতু আমার দুইটা ভিডিও আগে একজন কনজিউমার আছিল, যেটার ভিতরে আমি অলরেডি কইয়া দিছিলাম যে তাইনের বাড়িতে কোনো ট্যাপ লাইন নাই বা তাইনে কোনো কিছু চুরি টুরি করছে না, তারপরও তাইনের একজন কইছে যে তাইনে চুরি করছে। তো এইসব করে সেটা কোনো লাভ নাই, মানুষের আজাইরা ফালতু কথা কই সেটা কোনো লাভ নাই। আগে পুরোটা ভিডিও দেখো, দেখে সেটা ভালোভাবে স্যাটিসফাই হইবা, তারপরে কইবা তাইনে ইনোসেন্ট আসলো, তাইনে এরকম কিছুই করছে না। তো আমার ভিডিওর ভিতরে দেখা সেটা তোমরা কেউ এরকমভাবে জাজ করতে যাও না, ঠিক আছে? এটাই কমু লাস্ট অব্দি। তারপর আমি বাইরে গেলাম গা গাড়ি নিয়ে সেরা, আর আমার লগে যারা টিএসআর আসলো বা পুলিশ টুলিশ আসলো তারা নিয়ে সেরা যাইতেছিলাম গা, কারণ আজকে আসলো রেড প্রোগ্রাম, তো আজকে তারা আমরা লগে যাইব। তো দেরি না করে সেরা গাড়ির ভিতরে যাই সেরা বয়ে গেছে গা। আর আজকে আমরা যাইতেছিলাম আসলো পদ্মবিল, ঠিক আছে? পদ্মবিল একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে যাই সেরা হুক লাইন আছে নি এটি দেখতে হইব। তো আমি গাড়ির ভিতরে বসে সেরা ভাবতেছিলাম কই যামু, কেমনে যামু, কিতা কিতা করুম, সব কিছু প্ল্যান সর্ট করতেছিলাম। তো দেখতে দেখতে প্রথম বাড়িতে গেছিলাম। প্রথম বাড়িতে যাই সেরা আমি একটু চেক করলাম বিল টিল তারা আয়নি ঠিকভাবে। তো এখানে সব কিছু ঠিক আছে, এখানে একটা ইনফরমেশন পাইছিলাম, যদিও এটা রং আছিল। তো এখানে আর কোনো হুক লাইন পাইছি না। এখান থেকে চুপচাপ আমরা বাইরে গেছি গা। বাইরে সেরা আর যাইতেছিলাম, যে একটা পরিমাণে রৌদ্র আসলো ভাই, এই রৌদ্রের ভিতরেও একদম কাজ টাজ করতে লাগে, কিছু করার নাই, কাজ যেহেতু করতে হইব। তারপরে গেলাম গা আরেকটা বাড়িতে, এখানে দেখছি একটা হুক লাইন পাইছি, পাইসে তারপরে এনে গেলাম, ভিতরে কিতা হইছে কিতা না হইছে আমার তো জানতে হইব, ঠিক আছে না? তো ভিতরে গেছি, ভিতরে যাই সেটা কথা কোয়ার পর আমি জানতে পারলাম যে তার বাড়িতে হুক লাইন না, তার বাড়িতে একটা সার্ভিস কানেকশনই আছিল। ওই সার্ভিস কানেকশনটা একটা গাছ পড়ে যাওয়ার কারণে এটা কাট হয়ে গেছে গা, যার লিগা তারা একটু হুক লাইনটা জ্বালাইতে লাগছে। আর এটা পারমিশন মানে আমরা এখান থেকে কোয়া হয়েছে যে হুক লাইনটা জ্বালাও যতদিন পর্যন্ত আর তোমরা নতুন সার্ভিস কানেকশন না দেওয়া হয়, কারণ যেহেতু আমরা কাছে সার্ভিস তার নাই, তার লিগা আমরাই পারমিশন দিছিলাম। তো এখানে কথাবার্তা কইছি, কথাবার্তা কইসে বিল টিল চেক করছি, বিল টিল সব কিছু দেওয়া হয়। তারপরে যাই সেরা আরেকটা হুক লাইন দেখলাম, এটাও সরাইলাম, সরাই সেরা তারপরে নেক্সট গেছি আরেকখানে, আর যাই সেরা দেখি এখানেও একটা হুক লাইন লাগানো আসলো। তারপরে আমরা যে হুক লাইনটি কাটি, এটা হুক লাইন সবসময় আমরা আছে না তারটা নিয়ে নাই, তার কোনো সময় আমরা দেই না পাবলিকরা, ঠিক আছে? তারপরে আরেকখানে গেছি, এখানে দেখি কত বড় একটা হুক লাইন লাগাই না, এটাও খোলাইলাম, খোলাই সেরা তারপরে যাইতেছিলাম। তখন ওই জায়গার প্রধানে আমার দেখে সেরা চিনছে, আমারে কইছে স্যার আয়েন, আয়েসেরা একটু মিষ্টি টিষ্টি খাইয়া যান। আমি তো হঠাৎ করে সেটা বুঝি না কিলিগা মিষ্টি খাইয়া যেতাম, কিলিগা দাঁড়া করাইছে, আমার যত স্টাফ আসলো সবারই দাঁড়া করাইছে। আর এখানে আসলো একটা এগ্রিকালচারাল সেক্টর একটা নতুন ওপেন হইছে, যার লিগা আমরা কইছিল এনে খাইয়া যাওয়ার লিগা, এনে প্রধানই আমারে মিষ্টি দিতেছিল, আর আমরা যতজন অফিস স্টাফ আসলো তারা সবারই দিতেছিল, ঠিক আছে? তো এখানে আমরা কতক্ষণ দাঁড়াইলাম, মিষ্টি টিষ্টি খাইলাম, কারণ জানোই এখানে কিতা আসলো, এখানে আসছিল পদ্মবিল এগ্রিকালচার সেক্টর নতুন ওপেন হইছে, তো এখানে মিষ্টি দিছে, জল টল দিল, এসব সব শেষ করলাম। খাইটা এসে তারপরে যাইতেছিলাম, যাইতে সময় একটু আগে দেখি তারপরে আবার আরেকটা হুক, তারপরে এটাও চেক করলাম, এটা দেখলাম কাগজ টাগজ ঠিক আছে নি, এটাও সার্ভিস কানেকশনের লিগে অ্যাপ্লাই করছিল যেহেতু, তার লিগে আমরা আর এখন দিতে পারতেছিলাম না সার্ভিস কানেকশন, যেহেতু আমরা এখন বন্ধ রাখছি, তার লিগা তার এটা জ্বালাইছে, এটা ঠিক আছে, এটা আমরা জানা আছে। তারপরে এখান থেকে বাইরে গেলাম গা, তারপরে যাই সেটা দেখি আরেকটা হুক লাইন করা আছে, এই হুক লাইনটাও ভিতরে আসলো, ঠিক আছে? তো কিন্তু বাড়িতে কেউ আসিল না, তো তার লিগা বাড়ি থেকে কই সেরে এটা হুক লাইনটা কাটাইছি। হুক লাইনটা কাটাই সেরা ফাইন করতে পারছি না এটাতে, কারণ যেহেতু বাড়িতে কেউ আসিল না। তো তারপরে এখান থেকে তারটার কাটলাম, কাটতে সেরা এটা নিয়ে গেলাম। তারপর সামনে গেছি পরে দিয়ে আরেকটা হুক লাইন। আজকে ভাই প্রচুর হুক লাইন ধরা হয়েছে, প্রচুর। তো আমার পুলিশ টুলিশ আইলো আমার সাথে, আমার সেফটির লিগা, ঠিক আছে? তারা সবসময় সেফটি পারপাসের লিগা থাকে, তো তারাও কইতে আসলো। তারপরে আমরা গেলাম, দেখা সেরা সবার লগে কথাবার্তা কইলাম, কি কারণে তারা লাগাইছে কি না। তো তারা কইলো যে অল্প সময় লিগা লাগাইছে, এরকম কিছু না। তো তারপরে অ্যাকচুয়ালি কিন্তু এরকম না, এটা অনেকদিন আগের থেকে লাগানো আসলো, কারণ এটার ইনফরমেশন আমরা পাইছি অনেক আগের থেকে, নাম টাম সব কিছু আমরার কাছে আসিল। তো তার লিগা এখানে আইছি, আইসের আমরা ফাইন করতে লাগছে, ফাইন টাইন করে সেরা এখান থেকে বাইরে গেছিলাম গা। তারপরে সামনে একটু আগাইছি, আগাই সেরা দিয়ে ভাই আরেকটা হুক লাইন, এত পরিমাণে হুক লাইন আসলো এদিকে, ভাই রে ভাই, আজকে আমি যে কয়টা হুক লাইন খুলছি আমি নিজে কইতে পারতাম না। সেম তারা বাড়ি তো কেউ আসিল না। তারপরে এখান থেকে বাইরেছি, বাইরে সেরা হুক লাইনটা খুলছি, খুললে সেরা তারটা লইলাম, তারটা লইয়ে সেরা নিজের কাছে রেখা দিছি। তারপরে বাইরেছি, আবার দেখি আরেকটা হুক লাইন। ভাই, আজকে লিটারালি 10টার থেকে 11টার মতো হুক লাইন আমি সরাইছি। এখানেও গেলাম, এখানেও ইলিগালভাবে হুক লাইন লাগানো আসলো, তার লগে কথাবার্তা কইলাম, কইয়া সেরা একটা ছোট্ট একটা ফাইন করছি, কারণ যেহেতু হুক লাইন পাইছি তো এখানে ফাইন তো করতে হইব, ঠিক আছে না? আর এরকম না যে আমরা কই যে হুক লাইন লাগাও, বাট কোনো যদি অতিরিক্ত প্রবলেম হয় বা আমরা তরফ থেকে আমি কিছু দিতে পারি না, তখন আমরা কই যে কানেকশন লাগাও, 2-3 দিনের ভিতরে আমরা ঠিক করে দেবো। তারপরে বাইরে গেছি গা, যেহেতু এখানে বৃষ্টি আসলো প্রচুর, তার লিগে আর কাজ করতে পারছি না। অফিসে আইছি, অফিসে এসে কিছু অফিসিয়াল ওয়ার্ক আসলো, এটি কমপ্লিট করছি, কারণ ভিতরেও করতে হবে বাইরে করতে হবে। আর এটি করতে করতে প্রচণ্ড মাথা ব্যথা করতে আসলো, যেহেতু আজকে মাসি আইছে না, তো আমার চা খাওয়ার লিগা বাইরে যাইতে হবে, ঠিক আছে? তো অফিস থেকে বাইরে এসে আমি একটু গেলাম গা বাজারের দিকে, কারণ এখান থেকে চা খাইতে গেলে শুধু বাজারেই আছে যেখানে চা খাইতে পারুম। এখান থেকে একটু চাটা খাইলাম, খাই সেরা তারপরে আবার গেছি অফিসে, অনেকক্ষণ কাজ টাজ করলাম, করে সেরা স্যারের লগে তখন গল্প টল্প করছি, গল্প টল্প করে সেরা তারপরে বাড়িতে বাড়িতে অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে? শুধু কাজ করলে তো না, কিছু কিছু সময় কথাও কইতে লাগে। তো 7টা 8টার সময় বাইরে গেছি গা, বাইরে সেরা একটা বয়েল এগ লইছি, খাইছি, খাই সেরা তারপরে কই যাবো, জিমে যাবো। জিমে যাই সেরা তো আবার ওয়েট মাপতেছিলাম, এর আগের দিন আসলো 70 কেজি, আজকে হয়ে গেছে আবার 75 কেজি। এটা দেখে তো ভাই মাথা খারাপ হয়েছে গা, কিতা করুম কিতা না। তারপরে যাই সেটা বাইসেপ আবার ট্রেন করতেছিলাম, মানে কিতা একদিন আগে 5 কেজি কমছে, একদিন পরে আবার 5 কেজি বেড়ে গেছে ভাই। তারপরে বাড়িতে আইছিলাম, শরীরটা একটু খারাপ লাগতেছিল, একটু আলু ভাজা করলাম, আলু ভাজা করে সেটা ঘি আলু ভাজা দিয়ে সেটা খাইছি, এত স্বাদ ভাই, এটার থেকে টেস্টি আর কিছু হইতেই পারে না। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ব্লগ। আজকে যেহেতু আমার একটু শরীরটা খারাপ, তার লিগে তো বেশি রেকর্ড করতে পারছি না। আশা করি তোমরা এই ভিডিওটা ভালো লাগছে। এরকম যদি ভালো লাগে এরকম like share comment করবা আর আমার জানাইবা। আর এরকম ফলস এলিগেশন কেউর উপরে কোনো সময় লাগাইবা না, ঠিক আছে? তোমরা লোক আবার দেখা হইব কালকে 6টার সময়। Tata, bye bye, সায়োনারা।